সমিতা, গতকাল কলকাতা হাইকোর্টে আমরা দেখলাম অভিষেক ব্যানার্জি এসে হাজির এবং প্রচুর আইনজীবীরা তারা তার সাথে সেলফি তুলতে ব্যস্ত। হঠাৎ করে অভিষেক ব্যানার্জি কলকাতা হাইকোর্টে কেন?
না, অভিষেক ব্যানার্জি কলকাতা হাইকোর্টে এসেছে ওই অভিজিৎ দা যে মামলা করেছিলেন বিজেপির ববিদা, সেই ববিদার মামলায় যেহেতু ইলেকশন পিটিশন, ইলেকশন পিটিশনের নিয়ম হচ্ছে আপনাদের জানিয়ে দিই যে ইলেকশন পিটিশন করলে যার বিরুদ্ধে করা হয়, যিনি করছেন তাকে যেরকম উপস্থিত থাকতে হয়, যার বিরুদ্ধে করা হয় কোর্ট যদি তাকে কোর্ট ডাকলে তাকে আসতে হয়। এক্ষেত্রে তার হাজিরা অবশ্যম্ভাবী ছিল বা তার লয়ারের সঙ্গে তার কিছু পরামর্শ করার বিষয় ছিল। আমার কাছে যতদূর খবর আছে যে ওই মামলার বিষয়ে তিনি এসেছিলেন এবং হয়তো তিনি মনে মনে ভাবছেন যে চিটিংবাজি করে জিতে তো গেছে, কারণ সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে ববিদা একথা বলছেন যে যত লক্ষ ভোটে অভিষেক বন্দ্যোপাধ্যায় জিতেছেন, ভুয়ো ভোটার যদি বাদ দেওয়া হয় তত লক্ষ জেনুইন ভোটার ডায়মন্ড হারবারে আছে কিনা সেটাও তদন্তের বিষয় হওয়া উচিত এবং সেই সেই পয়েন্টও এখানে টানা হয়েছে। আমার মনে হয় সেই মামলার জন্য তিনি এসেছিলেন। আর তাছাড়া দেখুন, সব থেকে বড় ব্যাপার হচ্ছে তেলা মাথায় তেল দেওয়া, এটা তো আপনি অস্বীকার করতে পারবেন না। রাজ্য সরকারি আইনজীবীরা, তাদের একটা আইনজীবী সেল রয়েছে, রাজ্য সরকারে আমার বন্ধু বান্ধব রয়েছেন, তার সিনিয়র দাদারা রয়েছেন। এবার অভিষেক বন্দ্যোপাধ্যায় এখন অঘোষিত মনে হয় নেক্সট মুখ্যমন্ত্রী বা অঘোষিত বড় একজন নেতা, সুতরাং তার সঙ্গে সেলফি তোলা তো সুযোগ হয় না, অন্য সময় সিকিউরিটি থাকে। হাইকোর্টে আসলে তার সঙ্গে সেলফি তুলে অনেক নিজেকে ধন্য মনে করে, ঠিক আছে। আমরা চোর চিটিংবাজ মনে করি সেই সমস্ত লোককে যারা লোকের পয়সা খেয়ে চিটিংবাজি করেছে, লিপস অ্যান্ড বাউন্সে যার নামে কেস আছে এবং আলটিমেটলি এসএসসি এবং প্রাইমারি টাকা যার বাড়িতে গেছে, মানে তাকে যে মানুষ কিভাবে ভোট দেয় বা তাকে যে মানে অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে যে চোর চিটিংবাজ সরকার যখন ক্ষমতায় থাকে তখন তাদেরকে অনেক রকম অনেক কিছু অনেক গল্প দিতে হয়। আর একজন বড় নেতা, তিনি তো একজন রাজনৈতিকভাবে বড় নেতা, একজন বড় নেতা, মুখ্যমন্ত্রীর ভাইপো তিনি, সুতরাং সুযোগ পেয়েছে তারা তুলেছে, এর মধ্যে আর অন্যায় কি আছে?
বলছি দু হাজার ছাব্বিশে কি মানে মুখ্যমন্ত্রী হওয়ার সম্ভাবনা প্রবল?
হ্যাঁ, সেটা শোনা যাচ্ছে। যদি এবার শুনুন, যদি সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় দয়ার উপরে নির্ভর করছে, মমতা বন্দ্যোপাধ্যায় সিট ছেড়ে দিলে হতে পারে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যদি সিট না ছাড়েন এবং পশ্চিমবঙ্গের মানুষ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী দেখতে চায় না, কারণ পড়ে পাওয়া চোদ্দ আনা একটা যে কথা আছে যে তার ফ্যামিলির লোক, যা মমতা বন্দ্যোপাধ্যায় একটা সংগ্রাম আছে। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে তার দলের জন্য তার যতই বদনাম হোক না কেন, হ্যাঁ, বা যতই তার আজকে খারাপ একটা সময় আসুক না কেন, দলের জন্য মানে কি বলবো, আজকে সব জায়গায় দেখুন তৃণমূলের নেতারা আজকে সব জায়গায় একই, ঠিক আছে। আপনি কোন জায়গায় যে কোনো কেসে আপনি দেখুন, সেটা সে জীবনকৃষ্ণ সাহাই হোক, পার্থ চ্যাটার্জি হোক, অনুব্রত এই হ্যাঁ অনুব্রত মণ্ডলই হোক, অথবা আপনার ওই মদন মিত্রই হোক, আর যাই আপনি যা কোন দিকে তাকাবেন, যেদিকে তাকাবেন, বালুদা হোক, সবারই মোটামুটি স্ট্যাম্প পড়ে গেছে বিভিন্ন কেসে। এবং বেশিরভাগই হচ্ছে চিটিংবাজি, ধাপ্পাবাজি, রাহাজানি, টাকা চুরি করা। টাকা চুরিটা সবারই কমন কোনো না কোনো ভাবে। কেউ কয়লা মাফিয়া করে চুরি করেছে, কেউ গরু পাচার করে চুরি করেছে, কেউ শিক্ষা বেচে চুরি করেছে, কেউ গাছ বেচে চুরি করেছে। এমনকি বালুদার নামে এই অভিযোগও আছে, আমি পরিষ্কার বলছি যে খাদ্যমন্ত্রী থেকে সরিয়ে দেওয়ার পর যখন তিনি বনমন্ত্রী হয়েছিলেন, অযোধ্যা পাহাড় থেকে কয়েক কোটি টাকার বিদেশি দামি গাছ অন্য কোম্পানিকে বেচে দিয়ে তার বরাত মানে তার বরাতের টাকা নিজের পকেটে পুড়েছিলেন, তার অভিযোগ আছে এবং তার সেইটা নিয়ে মামলাও আছে হাইকোর্টে। আমাদের আহ একজন পুরুলিয়ার লয়ার তিনিই মামলা করেছেন। তো যাই হোক, কি বলবেন, এই এই দলের তো এগুলো হচ্ছে এক একটা সম্পদ, এবং সব থেকে বড় ডায়মন্ড হচ্ছেন তার মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ আপনি কান পাতলেই শুনতে পাবেন, আমি বিরোধী রাজনৈতিক আলোচনার কথা বলছি না, এই হাইকোর্টেও তো দেখুন রাজনৈতিক সেটিং আছে বলেই আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় জেলের বাইরে আছে, পরিষ্কার কথা। এইসব লোকের জেলের বাইরে থাকার কথা না। তার এগেনস্টে লিপস অ্যান্ড বাউন্ডসের মামলা আছে, চার্জশিটে তার নাম আছে, তার এগেনস্টে এসএসসি তে টাকা নেওয়ার অভিযোগ আছে, প্রাইমারি টাকা নেওয়ার অভিযোগ আছে, তার এগেনস্টে চিটফান্ডের টাকা নেওয়ার অভিযোগ আছে, অন্যান্য কোম্পানির টাকা নেওয়ার অভিযোগ আছে। এইরকম একটা লোককে সিবিআই ইডি ধরতে পারছে না, আর জীবন কৃষ্ণ সাহাদের মতো চুনোপুটিদের ধরে বেড়াচ্ছে। চরম সেটিং আমার রাজ্যে চলছে। সুতরাং আমার রাজ্যে তৃণমূল থেকে যাবে এটা বোঝাই যায়, কারণ বিজেপিও চাইছে এই আপোষটা মেনে নিতে, কারণ দিল্লিতে ওরা থাকবে, দিল্লিকে এবং দেশকে আরো দশ বছর ওরা মানে আরো শাসন করবে, সে ভালো হোক খারাপ হোক দেশের। এই সেটিং এ থাকতে ওরা চাইছে। পশ্চিমবঙ্গে বাইরে বিশাল বিরোধিতা দেখালেও পশ্চিমবঙ্গ তৃণমূলের জন্য ছেড়ে রাখা হবে। এবং এখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় জানেন যে তার বা তার দলের কেউ কিছু করবে না, আলটিমেটলি চুরি হোক, ধাপ্পাবাজি হোক, চিটিংবাজি হোক, রাহাজানি হোক, এরপরও ছাব্বিশ সালে আপনি দেখবেন, আমি আপনাকে এখানে লিখে দিচ্ছি, বলে দিচ্ছি, তৃণমূলই ক্ষমতায় আসবে এবং তৃণমূল থেকে ডিসিশন নেওয়া হবে যে অভিষেক নয়, মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী। আমার মনে হয় এটাই হবে।
আচ্ছা, বলছি আইএসএফ এর যিনি প্রধান তাকে অ্যারেস্ট করা হয়েছিল, ব্যাঙ্কশাল কোর্টে নিয়ে যাওয়া হয়েছে নওশাদ সিদ্দিকীকে, এবং তার সাথে আরো অনেককে গ্রেপ্তার করা হয়েছিল।
হুম, নওশাদ সিদ্দিকী, হ্যাঁ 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 হুম।
বলা হচ্ছে এটাও নাকি একটা গটাপ।
দেখুন, গটাপ হতেই পারে, কারণ একটা অদ্ভুত জিনিস, দেশবাসীর সঙ্গেও তো গটাপ খেলছে রাজনৈতিক দলগুলো। যখন আপনি বলুন ইন্ডিয়া জোট হয়েছে, ইন্ডি জোট, I N D I A, India, সেই জোটে দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটের আগে দেখা যাচ্ছে সেখানে সিপিএম, কংগ্রেস, তৃণমূল এবং আরজেডি, ওদিকে আপনার উদ্ধব ঠাকরের দল, তারা সবাই এসে নিজেদের মতন করে মিটিং করছেন, সবাই কত ভাব ভাই ভাই। অথচ এখানে সিপিএম কে সরিয়ে তৃণমূল এসেছে। সিপিএম আমলে কংগ্রেস নেতাদের মারধর করা হতো, কংগ্রেস নেতাদের প্রচন্ড মারধর করেছে তৃণমূল একটা সময়। সুতরাং দেশবাসীর সঙ্গে গদ্দারি বিরোধী দলগুলো তো অনেক আগেই করেছে, আর এখানে তৃণমূল গদ্দারি করছে অন্যদের সাথে। তৃণমূল এখানে রাজধর্ম পালন করছে। তৃণমূল আবার অন্য ফর্মে দিল্লিতে ওয়াকফ বোর্ডের বিরোধিতা করেছে, ওয়াকফ বিলের বিরোধিতা করেছে, এসআইআর এর বিরোধিতা করে কক্ষ ত্যাগ করেছে। পুরাই পরিযায়ী শ্রমিক নিয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে মহুয়া মৈত্র থেকে শুরু করে ওনাদের মধ্যে আবার গন্ডগোল রয়েছে, সুদীপ বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে যা যা তৃণমূলের বিধায়ক, তারা অনেক চিৎকার চেঁচামেচি করেছেন বিভিন্ন সময়, সেই খবর আমরা দেখেছি। তাহলে আজকে যখন বিরোধী দল, সে কংগ্রেস হোক, সিপিএম হোক, আইএসএফ হোক, আপনি একটা দলের কথা বলছেন, আমি সব দলেরই কথা বলছি, যখন রাস্তায় নেমেছে, যখন তারা আন্দোলন করছে, তৃণমূল পরিচালিত রাজ্য সরকারের পুলিশ এবং যার পুলিশ মন্ত্রীর নাম রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার পুলিশ কি করে লাঠিপেটা করে আইএসএফ এর প্রধানকে? কংগ্রেসের নেতারাও মার খেয়েছে, কংগ্রেসের লয়ার আশফাক আহমেদ মার খেয়েছে, সে আমার ছোট ভাই। আমার বক্তব্য হচ্ছে একজন লয়ার তার প্রতিবাদ করার ভাষা থাকবে না। কেন অ্যাডভোকেট বিল এখানে পাশ করানো হচ্ছে না? কেন করা হচ্ছে না? কার অঙ্গুলি এলানে? বার কাউন্সিলে যারা রয়েছেন তারা কি আমাদের প্রোটেকশনের কথাটা কখনোই ভাববেন না? যেভাবে ওই ছেলেটা মার খেলো সৌমেন্দুদা, ঠিক আছে, এটা কি তার প্রাপ্য ছিল? এবং রাজ্য পুলিশই তাকে পিটিয়েছে, সেই পুলিশকে শোকজ করেছে বার কাউন্সিল, কিছু করেছে? এগুলো করা উচিত আমি মনে করি। প্রতিবাদের ভাষা যদি হারিয়ে যায়, আপনি দলের কথা বলছেন, আমি যে দেখলাম ওখানে আমাদের একজন লয়ার পৃথ্বীরাজ, ঠিক আছে, নওশাদ সিদ্দিকীর সঙ্গে সেও জেলে ছিল, ব্যাঙ্কশাল কোর্টে গিয়ে তাকেও আমরা দেখছি নওশাদ সিদ্দিকীর সঙ্গে তাকেও অ্যারেস্ট করা হয়েছে। তার কি অপরাধ ছিল? সে নওশাদ সিদ্দিকীর দলের লিগ্যাল অ্যাডভাইজার বলে তাকে অ্যারেস্ট করা হয়েছে কেন? এই ধরনের চিটিংবাজি যে সরকার করে অন্য দলের বিরুদ্ধে, ঠিক আছে, সেই দল অ্যাটলিস্ট মানুষের উপকার করতে পারে না। তৃণমূল এখানে মানুষের উপকার এখন আর করছে না, এখানে তৃণমূল রাজধর্ম পালন করছে। এবং আমি আপনাকে বলছি, যখন বিরোধী দলগুলো বলেছে যে তারা আবার মিটিং মিটিল মানে মিটিং মিছিল করবে, রাজ্য সরকার তাদেরকে বাধা দিয়েছে, এমনকি এই নিয়ে মামলাও হয়েছে।
মিটিং মিছিল করবে।
সেখানে রাজ্য সরকার বলেছে না, এরকম করলে বিশৃঙ্খলা সৃষ্টি হবে, এরকম করলে গন্ডগোলের সৃষ্টি হবে, রাজ্য সরকার চায় না। তাহলে কি রাজ্য সরকার চায় ওয়াকফ বিলের সব মানে সাপোর্ট করতে?
চিটিংবাজি কথাবার্তা মানুষ যাদের মাথায় সামান্যতম কিছু রয়েছে গ্রে ম্যাটার, তারা বুঝতে পারবে যে একটা সরকার তার দুরকম রূপ, দিল্লিতে একরকম, তাহলে দিল্লিতেও তৃণমূল পরিচালিত যারা যাচ্ছে রাজ্য সরকারের প্রতিনিধি হয়ে তৃণমূল থেকে জিতে যাচ্ছে, আর এখানে তৃণমূল সুপ্রিমো তিনিই তো মুখ্যমন্ত্রী হয়েছেন, মুখ্যমন্ত্রী পোস্ট তিনি পেয়েছেন। চিটিংবাজ তৃণমূলের নেতাগুলো এক একটা মন্ত্রী হয়ে বসে আছে, কিন্তু এই তৃণমূল সরকার থেকেই তো হয়েছে। তাহলে এই তৃণমূল পরিচালিত, তাদের পরিচালিত রাজ্য সরকার, তা যার মাথা হচ্ছে মুখ্যমন্ত্রী, যার পুলিশ মন্ত্রীর নাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার পুলিশ কি করে লাঠিপেটা করে? এই প্রশ্নের উত্তর আপনার মাধ্যমে আমি মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রীর কাছে চাইলাম, আশা করি উত্তরটা উনি দেবেন।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।